বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, 2 মিনিট সময় দিয়ে ঘটনাটি বোঝার চেষ্টা করবেন এবং ঘটনা শুনেই চলে যাবেন না। ঘটনাটি শুনে আমার কি ফায়দা হলো সেই ফায়দাটি আমি কথার শেষের মধ্যে আলোচনা করব, সেটা অবশ্যই শুনে যাবেন। যে এই যে 2 মিনিট সময় দিয়ে আপনি ঘটনাটি শুনতেছেন, এই ঘটনাটি শুনে আপনার কি ফায়দা হলো। প্রিয় দর্শক, একটা ছেলে ছিল, সে রুটি খাইতেছিল। এই ঘটনাটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। একজন ছেলে ছিল, সে রুটি খাইতেছিল আর পানির জন্য তার একটা মাটির লোটা পানি দিয়ে ভরা তার পাশের মধ্যেই রাখা ছিল। রুটি খাইতে খাইতে তার হাত লেগে যায় ওই লোটাটির মধ্যে, আর হঠাৎ করে ওই লোটাটি ভেঙে যায়। যখন এই লোটাটি ভেঙে যায়, ছেলেটি ওই লোটার মধ্যে একটু দেখা শুরু করে। দেখার পরে ওই লোটার মধ্যে সে তার নিজের ছবি দেখতে পারে। সেখানে দেখতে পায় যে একটা বাচ্চা ওই লোটার মধ্যে রুটির টুকরা নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটি কান্না করতে শুরু করে এবং তার পিতাকে আওয়াজ দিতে শুরু করে যে, আব্বা যান, দেখেন তো আমার এই রুটির টুকরাটি ওই ছেলেটি আমার কাছ থেকে ছিনে নিয়ে নিয়েছে। সে চিৎকার করতে থাকে, আব্বা যান, দেখেন তো একটু, ওই ছেলেটি আমার রুটির টুকরা আমার কাছ থেকে ছিনে নিয়েছে। তার পিতাও ছিল এরকম একজন সাধারণ মানুষ, একটু বুঝতো কম, ব্রেন বুদ্ধি কম ছিল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে জিজ্ঞাসা করল, আচ্ছা বাবা, তোমার কাছ থেকে তোমার রুটির টুকরা কে ছিনে নিয়েছে? তখন ছেলেটি তাকে বলে যে, আব্বা যান, আমার রুটিটি দেখেন তো, ওই লোটার মধ্যে একজন ছেলে বসে আছে, সে আমার রুটিটি নিয়ে তার হাতের মধ্যে রেখে দিয়েছে। এখন তার পিতা ওই লোটার মধ্যে যখন দেখে, দেখার পর দেখতে পারতেছে যে তার ছবিও সেখানে ভেসে উঠেছে। আর ছবিটির মধ্যে দেখতেছে একজন বৃদ্ধ মানুষ, তার মুখের মধ্যে দাড়ি ছিল। এই অবস্থা দেখে তার পিতা ওই বৃদ্ধ মানুষটিকে বলতেছে, তুমি এত বড় বুজুর্গ মানুষ, তোমার এত বড় বড় দাড়ি রয়েছে, আর তুমি আমার ছেলের হাত থেকে রুটির টুকরাটি ছিনিয়ে নিয়েছো, তোমার কি শরম লাগে না? প্রিয় দর্শক, দেখুন এখানে ছেলেটির পিতা সে ওই লোকটিকে যে শরম দিতেছে, সেটা কিন্তু সে নিজেকেই দিতেছিল। এই ঘটনাটি হজরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি বয়ান করেছেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুনে আমার কি ফায়দা হলো সেটার দিকে একটু লক্ষ্য করি। আজকে যে সমস্ত লোক ওলামাদের উপরে বিভিন্ন প্রকারের প্রশ্ন করে, যারা মসজিদের মধ্যে এসে মসজিদের নিজাম নিয়ে, মসজিদের চলার ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন প্রশ্ন করে, যারা ভিক্ষুককে দেখে যারা ভিক্ষা করে ওদেরকে প্রশ্ন করে, তুমি কেন ভিক্ষা করো, তুমি কাজ করে কেন খেতে পারো না, এই সমস্ত লোক তারা যদি একটু চিন্তা করে অবশ্যই বুঝতে পারবে যে এটা ওদের দোষ নয়, এটা যে সমস্ত লোক প্রশ্ন করে তাদেরই দোষ। যদি এই সমস্ত লোক মসজিদের ইমাম সাহেব এবং মসজিদের ব্যবস্থাপনা নিয়ে এর সাথে ভিক্ষুকদের দিকে যদি একটু লক্ষ্য রাখত তাহলে এই অবস্থা কিন্তু হইতো না। আমরা যারা এই সমস্ত জিনিসের উপরে প্রশ্ন করি, আমরা আগে নিজেকেই প্রশ্ন করি যে আমরা যদি ওদের দিকে একটু ভালো করে দেখতাম তাহলে এই খারাপের মধ্যে ওরা কখনোই থাকতো না। আশা করি আপনি এই ঘটনাটি শুনে এর থেকে উপদেশ নিয়েছেন ইনশাআল্লাহ।